নমস্কার কথাবৃত্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করব আপনারা সকলে ভালো আছেন সুস্থ আছেন এবং আনন্দে আছেন আজ আমি যে কবিতাটি আপনাদের সামনে পাঠ করে শোনাব সেটি হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা কবিতার নাম নিরুদ্দেশ যাত্রা এই কবিতাটি তরী কাব্যগ্রন্থের অন্তর্গত তা এবার শুরু করি আর কত দূরে নিয়ে যাবে মোরে হে সুন্দরী বল কোন পার ভিড়িবে তোমার সোনার তরী যখনই সুধাই ওগো বিদেশিনী তুমি হাসো শুধু মধুর হাসিনী বুঝিতে না পারি কি জানি কি আছে তোমার মনে নীরবে দেখাও অঙ্গুলি তুলি অকুল সিন্ধু উঠেছে আকুলি দূরে পশ্চিমে ডুবিছে তপন গগন কোণে কি আছে হোতায় চলেছি কিসের অন্বেষণে বল দেখি মোরে সুধাই তোমায় অপরিচিতা ওই যেথা জলে সন্ধ্যার কুলে দিনের চিতা ঝলিতেছে জল তরল অনল গলিয়া পড়িছে অম্বর তল দিক বধু যেন ছল ছল আখি অশ্রু জলে হোতায় কি আছে আলোই তোমার উর্মি মুখর সাগরের পার মেঘ চুম্বিত অস্তগিরির চরণ তলে তুমি হাসো শুধু মুখ পানে চেয়ে কথা না বলে হু করে বায়ু ফেলিছে সতত দীর্ঘশ্বাস অন্ধ আবেগে করে গর্জন জলোচ্ছ্বাস সংশয়ময় ময় ঘন নীল নীল কোন দিকে চেয়ে নাহি হেরিতির অসীম রোদন জগত প্লাবিয়া দুলিছে যেন তারই পরে ভাসে তরণী হিরণ তারই পরে পরেই সন্ধ্যা কিরণ তারই মাঝে বসি এ নীরব হাসি হাসিছো কেন আমি তো বুঝি না কি লাগি তোমার বিলাস হেন যখন প্রথমে ডেকেছিলে তুমি কে যাবে সাথে বারেক তোমার নয়নে নবীন প্রাতে দেখালে সমুখে প্রসারিয়া কর পশ্চিম পানে অসীম সাগর চঞ্চল আলো আশার মতন কাঁপিছে জলে তরিতে উঠিয়া শুধানু তখন আছে কি হতায় নবীন জীবন আশার স্বপন ফলে কি হোতাই সোনার ফলে মুখ পানে চেয়ে হাসিলে কেবল, কথা না বলে তারি পরে কভু উঠি আছে মেয়ে কখনো রবি কখনো সাগর কখনো শান্ত ছবি বেলা বহে যায়, পালে লাগে বাই সোনার তরণী কোথা চলে যায় পশ্চিমে হেরি নামিছে তপন অস্থা চলে এখন বারেক সুধাই তোমায় স্নিগ্ধ মরণ আছে কি হতাই আছে কি শান্তি আছে কি শক্তি তিমির তলে হাসিতেছ তুমি তুলিয়া নয়ন কথা না বলে আধার রজনী আসিবে এখনি মেলিয়া পাখা সন্ধ্যা আকাশে স্বর্ণ আলো পড়িবে ঢাকা শুধু ভাষে তব দেহ সৌরভ শুধু কানে আসে জল কলর গায়ে পড়ে বায়ু ঘরে শরীর ডাকিয়া তোমারে কহিব অধী কোথা আছো পরবো পরশ নিকটে আসি কহিবে না কথা দেখিতে পাব না